হরে কৃষ্ণ। যে একাদশীতে ভগবান ভগবদ গীতার জ্ঞান প্রদান করেছিলেন সেই মোক্ষদা একাদশী ব্রত পালন করতে হবে 11 ডিসেম্বর 2024 বুধবার। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত, এই মোক্ষদা একাদশী ব্রত অবশ্যই সকলে সঠিকভাবে পালন করবেন। তো সারা বিশ্বের সকল স্থানে এই মোক্ষদা একাদশী ব্রত পালন করতে হবে বুধবারে 11 ডিসেম্বর, কিন্তু কিছু স্থানে 12 ডিসেম্বর, অর্থাৎ পূর্ব এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়ার কিছু দেশে ব্রত পালন করতে হবে 12 ডিসেম্বর, যেমন জাপান, দক্ষিণ কোরিয়া, চীন, Hong Kong, Malaysia, Singapore, Indonesia, Taiwan এই প্রভৃতি বিভিন্ন দেশে ব্রত পালন করতে হবে 12 ডিসেম্বর। এছাড়া ভারত, বাংলাদেশ সহ পৃথিবীর বেশিরভাগ দেশেই ব্রত পালন করতে হবে 11 ডিসেম্বর বুধবারে। মধ্যপ্রাচ্যের সকল দেশে ব্রত 11 তারিখ, ইউরোপ মহাদেশের সকল দেশে, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, আফ্রিকার সকল দেশে ব্রত 11 ডিসেম্বর বুধবার। এবং এই একাদশী অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এই একাদশী ব্রতের যে নাম মোক্ষদা একাদশী, মোক্ষ দান করেন বলে এই একাদশী ব্রতের নাম হয়েছে মোক্ষদা। অর্থাৎ যারা সঠিকভাবে এই একাদশী ব্রত পালন করবেন আপনারা সকলেই মোক্ষ লাভ করতে পারবেন এবং আপনার পিতৃপুরুষ, আপনার পূর্বপুরুষ সকলে কিন্তু মুক্তি লাভ করতে পারবে ভগবানের কৃপায়। আপনি সঠিকভাবে এই মোক্ষদা একাদশী ব্রত পালন করবেন এবং ব্রতের পরদিন সকালে পালনের পূর্বেই ভগবানকে প্রার্থনা করে আপনার পিতৃপুরুষ, আপনার সকল পূর্বপুরুষদের উদ্দেশ্যে এই ব্রতের ফল অর্পণ করতে পারেন, তাহলে আপনার সকল পিতৃপুরুষেরা মুক্তি লাভ করতে পারবে। এই সম্পর্কে ভগবান কিন্তু উল্লেখ করেছেন এই মোক্ষদা একাদশী ব্রত মাহাত্ম্য প্রসঙ্গে। তো অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এবং ভগবানের অনেক প্রিয় হচ্ছে এই মোক্ষদা একাদশী ব্রত, সকলে পালন করবেন। তো ব্রতের আগের দিন অর্থাৎ একাদশীর আগের দিন রাত্র 11টা 11:30টার মধ্যে অন্ন বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্ত মার্জন করে নেবেন। এবং একাদশীর ক্ষেত্রে যাদের পক্ষে নির্জল উপবাস পালন করা সম্ভব সেটি সর্বোত্তম, কিন্তু যাদের পক্ষে সম্ভব নয় আপনারা ফল গ্রহণ করে প্রত্যেকটা একাদশী ব্রতই পালন করতে পারেন। কী কী গ্রহণ করতে পারবেন? ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, বাদাম সেদ্ধ, আলু বাদাম ভুনা, আলু কুমড়া সবজি, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, সাবুদানা ফ্রাই, সাবুদানা পায়েস, আলুর পায়েস প্রভৃতি গ্রহণ করতে পারবেন। তবে এক্ষেত্রে পায়েস, সবজি, চিপস প্রভৃতি রান্নার ক্ষেত্রে অবশ্যই বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল ব্যবহার করতে হবে। এবং অনেকে প্রশ্ন করেন একাদশীতে চিয়া সিড, ওটস গ্রহণ করা যায় কিনা, হরলিক্স গ্রহণ করা যায় কিনা, এগুলি বর্জন করতে বলা হয়েছে, এগুলি নিষেধ, কারণ এগুলি পঞ্চরবিশেষের অন্তর্ভুক্ত। অর্থাৎ একাদশীতে আপনি হরলিক্স গ্রহণ করতে পারবেন না, চিয়া সিড, ওটস, বাজরা প্রভৃতি গ্রহণ করা যাবে না এবং ছোলা বুট, শ্যামা চাল প্রভৃতি গ্রহণ করা যাবে না। এবং একাদশীতে বেশি বেশি হরিনাম জপ করবেন, ভগবানের সেবা পূজা আদি করবেন, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, তুলসীতে জল দান করবেন, তুলসী পরিক্রমা করতে পারেন, তুলসী আরতি করতে পারেন এবং বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ্গীতা, যথাযথ শ্রীমদ্ ভাগবত প্রভৃতি শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করবেন। বিশেষ করে এই মোক্ষদা একাদশীতে ভগবান যেহেতু শ্রীমদ্ ভগবদ্গীতার জ্ঞান প্রদান করেছিলেন, অবশ্যই গীতা পাঠ করবেন। বাড়িতে আপনার শ্রীমদ্ ভগবদ্গীতা বেশি বেশি পাঠ করতে পারেন। কেউ চাইলে গীতার 700 শ্লোক পাঠ করতে পারেন বা শ্রবণ করতে পারেন, বা আপনার পক্ষে যতটুকু সম্ভব আপনি পাঠ করতে পারেন। এবং একাদশী ব্রতের পরদিন সকালে পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে অন্ন বা রুটি প্রভৃতি গ্রহণ করে বা যে কোনো রবিশস্য গ্রহণ করে ব্রতের পালন করবেন। তো এভাবে আপনারা সকলেই এই মোক্ষদা একাদশী ব্রত পালন করতে পারেন এবং নিজে ব্রত পালন করবেন এবং সকলকে অনুপ্রাণিত করবেন যেন সকলেই প্রত্যেকটি একাদশী ব্রত পালন করে ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারে। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।